ওর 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 plane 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 ওর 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 10 10 20 20 25 গুণ বেঁচে গেছে। 25,000 টাকা, 25,000। দেখ, 25,000 টাকা।
25,000 টাকা ভাইয়া,
তুই রাজমিস্ত্রির কাজ করি 500 টাকা, তুই কোন কাজ, তুই 1,000 টাকা কামালি, তা 25,000 টাকা বসি 5 মিনিটে কামালাম।
25,000 টাকা।
25,000 টাকা।
এটা কি সত্যি পাবেন ভাই আপনি?
আরে পাগল, এক্ষুনি তোর বিকাশের নিয়ে দেখাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া
সত্যি তো,
দাঁড়া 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 দাঁড়া, কথা বলিস নে, কথা বলিস নে, কথা বলিস নে, খাই কেটে ফেলে দেবো একদম, সব খাই কেটে দেবো। দাঁড়া সব, দাঁড়া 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 দাঁড়া, দেখ জিনিসটা দেখ, এই দেখ, এই দেখ, আবার 25, 50,000 হয়ে গেছে।
সত্যি তো ভাইয়া।
এই যে বড় বড় কেলিব্রিটি, ওই সেলিব্রিটি, বড় বড় সেলিব্রিটিরা সবাই এক করে, এগুলো খেলতে হবে, খেলাই লাগবে।
সেলিব্রিটি।
কারণ
ও আবার আবার দেখি ভাই, ওই ইউটিউবে দেখি বলে যে হচ্ছে এরম করলে এরম টাকা পাবো, ওইগুলো কি সত্যি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি। এ কোনো, আরে না পাগল, এসব দেখছে না, এসব খেলতে সব এরা ওই কি বলে ওই সেলিব্রিটি না সেলিব্রিটি, ওরা তো বারবার সব রিকমেন্ড করতেছে যে তোমরা এসব খেলো।
আবার কিছু কিছু অ্যাপস আবার এরম মিথ্যে হয় জানি। ও আচ্ছা, তাহলে এসব খেলে এরকম এরকম দুবারে 50,000 টাকা হইতে।
ওরে বাবা, 50,000 তো কম, কোটি কোটি টাকা ইনকাম করতেছে লোকের কাজ বাজ। তুই ইয়ে কর, এদিক দে, ফোন দে, আমি তোর খুলে দিচ্ছি, আমার রেফার করে দিচ্ছি। হ্যাঁ একদম আমি যেভাবে দেখাই দেবো সেইভাবে অ্যাকাউন্ট আমি তো পাঠাই দিয়ে রাখলাম আগেই।
হ্যাঁ,
এই যে অ্যাকাউন্ট করে দিলাম। এইবার তুমি শুধু প্লেন উড়বা, টাকা নিবা, প্লেন উড়াবা, প্লেন উড়বা, টাকা নেবা।
এত তাড়াতাড়ি হচ্ছে ভাই? এত তাড়াতাড়ি এত টাকা পাবেন? আহ,
তুমি শুধু প্লেন উড়বা, টাকা নেবা, কোনো কথা নেই। টাকা আর টাকা, টাকা আর টাকা, বুঝতে পারিস? এই দেখো, এই দেখো জিনিসটা দেখো, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
জিনিসটা এই হবে, এই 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 এইভাবে করে।
এত টাকা এতে জানতাম না তো।
ওরে পাগল, জীবনে বড় হতে চাইলে এগুলো করাই লাগবে, এর বিকল্প নাই। আরে
আসসালামু আলাইকুম।
কে আপনি ভাই? আপনারা তো চিনলাম না।
আমি এই মসজিদে আসছিলাম তাবলিগ থেকে।
ও, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই কি হন আপনার?
এ হচ্ছে আমার ছোট ভাই হয়।
ছোট ভাই হয়?
হ্যাঁ
ও, তা আপনি কি খেলছেন? এরা কি?
হুজুর, আমরা তো খেলছি না, আমরা ইনকাম করতেছি।
এরা তো জুয়া খেলে না, এরা খেলা যাবে না।
এরা হুজুর, এটা জুয়া। বিষয়টা হচ্ছে আমি মনে করেন এতে কিছু টাকা ঢুকাইছি, ঢুকাই আমি ওই টাকা দিয়ে ওই টাকা বাড়াচ্ছি, এটা একটা ব্যবসা বলতে পারেন।
ওটাই তো জুয়া। শোনেন, কোরআনের ভেতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জুয়া খেলা যাবে না। এই ফোনে যেগুলো খেলা আছে সব জুয়া খেলা, এ খেলা যাবে না, এ খেলা বন্ধ করে দিতে হবে। এ খেলা খেললে আল্লাহ
ওরে বাপু, আপনি জানেন না, ফাও বকিন না হুজুর, আপনি বোঝেন না, বকিন না ফাও।
না, এই খেলা খেলা যাবে না। এই কোরআনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবে বলে দিয়েছেন যে এ জুয়া খেলা যাবে না।
এই জুয়া খেলা যাবে না একদমই। কি কি মানুষ আপনারা? ছোট ভাইরা আপনি কি করতেছেন? আপনি একটা জিনিস বোঝেন না, আপনি এত বড় হয়ে গেছে। আমার ইচ্ছা হচ্ছে আপনি এক্ষুনি একটা চড় মারি, কিন্তু আপনি বয়সে বড় হয়ে কিছু বলতে পারছেন না। এক্ষুনি তবা করেন, হাতে হাত দেন, হাত দাও, হাত দাও, তবা করো, আর কোনোদিন যেন না হয়।
হুজুর আমার ভুল হয়ে গেছে হুজুর, আর করবো না।
আপনি ক্ষমা চান।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এই জুয়া খেলবো না।
হ্যাঁ, এবার থেকে কোনো খেলবেন না, এই প্রতিজ্ঞা দেন সবাই।
আমরা প্রতিজ্ঞা করতেছি আজ থেকে জুয়া বন্ধ।
খেলবো বন্ধ,
খেলবো না, বন্ধ।
আপনাদের আশেপাশে যারা এরকম করতেছে বা যারা শেখাচ্ছে, এর এজেন্ট যারা, সবাইকে একযোগে আমরা সবাই বয়কট।
জুয়া বন্ধ।
বয়কট।